শুভ সকাল, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো এখন সময় হচ্ছে সকাল সাতটা। তো সকাল সকাল উঠে গেলাম। তো প্রথমে চলে আসলাম আমার সবজি বাগানে। তো প্রতিদিনকার মতোই প্রতিদিনই সকালবেলা উঠে আমার সবজি বাগানে আসি। তো সবজি বাগানে আসলে ভালো লাগে। তো এই তো দেখছেন আমার ছেলের গাড়ি ওইখানে। তো পেঁপে গাছ, ওদিনে বৃষ্টিতে নিচের মাটি এইসব সরে গেছে, পেঁপে গাছের নিচের মাটি, তো পেঁপে গাছ হাইলা গেছে। এই দেখতে পাচ্ছেন ঝিঙে গাছ, ঝিঙেও ধরেছে। ঝিঙে গাছের সাথে আবার কুই শাক আছে। তো ওইখানে ওর সাইডে দেখা যাচ্ছে মিষ্টি লাউ,
মামা একটা ব্যায়াম করছে না,
এখানে হচ্ছে বেগুন, একটা লিচু গাছ।
না।
তো এখানে বটবুড়ি চারা লাগানো হয়েছে। তো দেখেন একসাথে তিনটা গাছ এখানে। এখানে বরবটির চারা, তারপরে লাউয়ের চারা, কুমড়ার চারা। আগে লাউয়ের চারা ছিল, তো ওইটা আমি কাটি নাই।
করে দেবা।
এখন বৃষ্টি পইরা মানে সুন্দর পাতা গজাইতাছে। আর এটা হচ্ছে কুমড়ার পাতা, আর এটা হচ্ছে লাউয়ের পাতা। এটা হচ্ছে দেখেন ইয়া পেঁপের চারা গজাইতাছে।
কাঁঠাল দেখেন কত বড় হয়েছে।
আবার তার পাশে এখানে দেখেন এটার ভিতরে সবজি বাগানের ভিতরে একটা কাঁঠালের গাছ আছে, অনেকগুলা কাঁঠাল ধরছে আর অনেক বড় হয়েছে।
সাদি পরে দেবা।
ওই তো আমার ছেলে দেখতে পাচ্ছেন ওইখানে দুষ্টামি করতেছে আর উপরে উঠতেছে, নামতেছে।
অনেক বড় কেউ পাই।
তো আমরা চলে আসলাম নাস্তা তৈরি করতে। তারপর তো আজকে রান্না করব গ্রাম্য প্রকৃতি, গ্রামের মানুষ কিভাবে সেমাই রান্না করে ওইটাই রান্না করব। তো হাতে বানানো সেমাই। তো আমার ছেলে দেখতে পাচ্ছেন চিনি খাইতেছে, দুধ দিলাম। দুধটা তেমন ভালো না, ঘন না, কেমন জানি পানসা পানসা। চিনি দিলাম, কিছু মশলাও দিলাম, এলাচ, তারপরে তেজপাতা, দারচিনি, এগুলা। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। নারিকেল কোরানো দিচ্ছি। তো অ্যাকচুয়ালি আমি এইভাবে রান্না করি না, কিন্তু দেখা গেছে ওই দিন আমাদের বাসায় গেছিলাম, এইভাবে রান্না করছিলাম আর আম্মু খুব মজা হয়েছিল, তাই আমি আজকে এইভাবে রান্না করতেছি। দেখা যাক কেমন হয়।
চুলায় জাল ধরিয়ে নিলাম।
তুমি তোমার কথা তুমি।
মাটির চুলায় রান্না করলে দেখেন কত ধোঁয়া। মাটির চুলায় আসলে জাল ধরানো অনেক কঠিন, আবার যে পারে তার জন্য কোনো কঠিনই না। তো আমাদের অভ্যস্ত হয়ে গেছে গা। অনেকে মনে করেন যে কিভাবে ধরায়, এইরকম ধোঁয়া ধোঁয়ার মধ্যে কীভাবে রান্না করে। অ্যাকচুয়ালি মাটির চুলার রান্নায় অন্যরকম, অন্যরকম একটা স্বাদ, অন্যরকম একটা মায়া। তো বলক উঠা গেছে, তো এখন দিয়ে দিচ্ছি সেমাই। দেখতেই পাচ্ছেন হাতে বানানো সেমাই, স্বাস্থ্যসম্মত একদম, বাজারের কোনো ভেজাল ছাড়াই স্বাস্থ্যসম্মত হাতে বানানো সেমাই। আমার ছেলেটা খুব দুষ্টামি করতেছে, শুনতেই পাচ্ছেন কীরকম দুষ্টামি করতেছে। তো পরে দিছে, দুধ দিয়েছি তো এই জন্য বারবার অনেক একেবারে উতলা দিয়ে পরে উঠছে। তো এই তো সেমাই রান্না করা শেষ। এখন ওই যে আমার ছেলের জন্য একটু বাড়তেছিলাম, বেড়ে নিলাম, ঠান্ডা হলো। এখন তার বাবার জন্য বেড়ে নিলাম। খম পাতিল থেকে সবটি উঠায় নিয়ে আসছি। তো আমি এরকমই করি যে মাটির চুলায় রান্না করলে যে কোনো কিছু সব কিছু পাতিলে উঠায় নি, অন্য পাতিলে। তো বাটির মধ্যে উঠায় নিলাম সবগুলাই। তো যেটুকু খাবে তো খাবে, আর অন্যটুকু রয়ে যাবে, ফ্রিজে রেখে দেব, তা না হলে অন্য কাউকে দিয়ে দিব। তো এই তো সকালের নাস্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন।